পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ব্লাউজ শুরু হচ্ছে কি পঞ্চাশ টাকা টাকা শুরু হচ্ছে আমাদের থেকে ব্লাউজ শুরু হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা আর বিস্তারিত জানতে হলে আপনার আসুন এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ আসুন আস্তে আস্তে আসুন দেখে দেখি আসুন এখানে আপনি পেয়ে যাবেন সবকিছু আপনার মালা মিনু বন্দনা থেকে শুরু করে আপনার বিভিন্ন টাইপের ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে পেটিকোট থেকে ওনা থেকে এভরিথিং সমস্ত কিছু সমস্ত কিছু এভরিথিং সমস্ত কিছু এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ এটা হচ্ছে আমাদের নাইটির যে যেটা দেখালাম আমাদের হিউজ পরিমাণে রয়েছে আপনি যেটাই নেবেন এই যে আপনার এগুলো হচ্ছে সব 50 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 50 টাকা মাত্র 50 টাকা তারপর রয়েছে ওনা রয়েছে তারপর রয়েছে আপনার এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে আপনি কি কি পাবেন

বিস্তারিত জানতে হলে অবশ্যই আসবেন আর যারা কলকাতার সাইড থেকে আসবেন তারা আমাদের যে পরিচিত জায়গা শান্তিপুর শান্তিপুর সবার ভালোবাসার জায়গা প্রস্তুত কারকের জায়গা এখানে আমরা যেরকম হ্যান্ডলুম জামদানি চশোর বেনারসি থেকে এভরিথিং সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং হয় তার সত্ত্বে আপনার কিন্তু আমাদের রেডিমেডও কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে তো যারা ভাবছেন যে উত্তরবঙ্গ সাইড থেকে যেমন মুর্শিদাবাদ ডোমকল জঙ্গিপুর বহরমপুর যে কোনো সাইড প্রান্ত থেকে আপনি আসুন না কেন আপনি এসে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই ফোন করবেন তো ফোন করলে ডিটেলস আমরা কিভাবে কি ব্যবসা করতে হবে কত টাকা

যে জামদানি হাট জামদানি কোথা থেকে যায় আমাদের কাছ থেকে হাটে নিয়ে চালায় বসে কিন্তু বিক্রি করছে যে কত টাকা কি থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে ঠিক আছে আমাদের শাড়ি মহলে কোনোদিন হয়নি আর ভবিষ্যতে কিন্তু কোনোদিন হবে না ঠিক আছে কেউ যদি চাই যে আপনি এর মধ্যে নিয়ে ব্যবসা করেন এই যে আপনার সফট কেউ যদি চাই যে আপনি পম এর নিয়ে ব্যবসা করেন এই যে পম কেউ যদি চাই যে আপনার সফটির মধ্যে নিয়ে ব্যবসা করবে এই যে আপনার সফটি ঠিক আছে আমাদের এখানে আউটলেটে যেমন এক একটা ঘরে এক এক রকমের আউটলেট রয়েছে জামদানির তাঁত হ্যান্ডলুম তারপর আপনার ছাপা রেডিমেড সবই আউটলেট হয়েছে এছাড়া আপনার কেউ তাঁতের উপর কাজের মধ্যে নেবেন তাঁতের কাজের মধ্যে রয়েছে আমাদের তাঁত শুরু হচ্ছে মাত্র আপনার একশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে একশো ষাট টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে তাঁত ঠিক আছে বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন করতে হবে ঠিক আছে তারপর রয়েছে আমাদের বেড বেড কভার মানে একটা কথা হচ্ছে শাড়ি মানে চমকের উপর চমক যেটা বলবে সেটাই কিন্তু দেবেন এসে আপনি ঘুরে যাবে একটা কথা হচ্ছে আমাদের এর আগের ভিডিও যেরকম ছিল সাফল্য ছিল তার জন্য কিন্তু কাস্টমার সময় রিভিউটা ভালো ছিল তো আশা করব সবাই ভিডিওটা দেখুন ঠান্ডা মাথায় দেখতে হবে পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও দশ মিনিটের স্কিপ করলে কিন্তু কিছু বুঝাতে পারবো না বা আপনাকে কিছু জানাতে পারবো না সেক্ষেত্রে দেখতে হবে তারপরে রয়েছে আমাদের বেডশিট বেডশিট রয়েছে একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের বেডশিট রেস্টারিং রয়েছে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা থেকে তারপরে কেউ যদি চায় যে আপনার বেনারসি নিয়ে ব্যবসা করবেন এই যে বেনারসি রয়েছে আমাদের এটা হচ্ছে বেনারসি বেনারসি আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র আপনার আড়াইশো টাকা থেকে কিন্তু বেনারসি শুরু হচ্ছে মাত্র আড়াইশো

দু ঘন্টা আড়াই ঘন্টা স্বর্ণচুরির মধ্যে এই যে আপনার দেখুন স্বর্ণচুরি স্বর্ণ চুরি রয়েছে বালু চুড়ি রয়েছে কি লাগবে সিলভার কাতান থেকে যেরকম বলেছি তারপর হচ্ছে কাশ্মীরি কাতান আচ্ছা এগুলো হচ্ছে কাশ্মীরি কাতান এগুলো দোকানে হয়তো কিনতে গেলে ছয় থেকে সাত হাজার আমাদের কাছ থেকে শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র আড়াইশো টাকা থেকে তারপর হচ্ছে বাম্বু কাতান বাম্বু বাম্বু তসর এই যে আপনার বাম্বু তসর এক একটা খুলে দেখানোর সময় নেই কারণ এত আউটলেট আপনার ডিটেলস জানতে হলে বা ব্যবসা করতে হলে অবশ্যই শাড়ি মহলে কিন্তু ভিজিট করতে হবে ঠিক আছে তারপর রয়েছে আপনার এরকম যেভাবে বালু চুরি এই দেখুন সব ক্যাটালগ রয়েছে আপনার ক্যাটালগ পারপাসে আপনি যদি ভাবেন যে আমার কাছ থেকে নিয়ে আপনার এলাকায় গিয়ে যে যেখান থেকে আসুন তার এলাকায় নিয়ে সে হোলসেল করবে সে কিন্তু করতে পারবে ঠিক আছে

তারপরে কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের মি মালার মধ্যে নেবেন মিলুন মিনুর মধ্যে নেবেন আপনার এরকম টাইপের ব্যাগের মধ্যে এই যে আপনার ব্যাগের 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 মধ্যে মিনুর নেবেন সব কিন্তু আপনি পেয়ে যাবেন সব কিন্তু ব্রাইডালের মধ্যে আপার সব প্রিমিয়াম তাই না প্রিমিয়ামের আমাদের ওই আসবে না উলটোপাল্টা মালার কিন্তু হয় না ঠিক আছে

শুরু করে মালার এই যে আপনার অনেকে আছে একশো বারো টাকা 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 সুতি দিতে পারবে না কিন্তু আমাদের পঁচাশি টাকা যেটা বলবো সেটা অরিজিনাল কিন্তু সুতি থাকবে কিন্তু কেউ যদি সুতি প্রমাণ না করতে পারে ব্যবসা ছেড়ে দিতে হবে তারপর রয়েছে আপনার এই যে আমাদের জামদা পাঞ্জাবি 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 আমাদের স্টারিং রয়েছে মাত্র আপনার ১৫০ পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমাদের স্টারিং রয়েছে হিউজ স্টক রয়েছে পাঞ্জাবে কেউ কিছুই চাই যে তার মেয়ের জন্য বিয়ে দেবেন বা ছেলের জন্য সামনে মরসুন কিন্তু ছেলে মেয়ের কিন্তু মসুন রয়েছে কেউ যদি চায় যে তত্ত্বের শাড়ি দেবে সব কিন্তু পেয়ে যাবেন আপনার এভ্রিথিং আমাদের কিন্তু শাড়ি মহলে কেউ যদি চায় যে আমাদের ইসের মধ্যে নেবেন পিওর খাদির মধ্যে নেবে সেক্ষেত্রে কিন্তু আপনি খাদির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন সব কিন্তু আমাদের এরকম টাইপের নিজের প্রোডাকশনের মাল কিন্তু হ্যান্ডলুমের মধ্যে আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে আমাদের হ্যান্ডলুম মাত্র একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম যেটা বলবো সেটাই আপনি পেয়ে যাবেন তা আবার চোদ্দ হাতে থাকবে কোনো দশ হাতের কিন্তু থাকবে না ঠিক আছে আরো আউটলেট হচ্ছে আসুন আমার সঙ্গে তারপরে ভাবছে যে অনেকে ভাবছে যে আসবো এসে গিফট দেবে কি দেবে না কিন্তু আমাদের গিফট হয় না অনেকে বলে দশ হাজার টাকা কেনা একটা শাড়ি আমাদের ও সব হয় না কারণ পাইকারি ঘর সীমিত লাভ আপনি যদি ভাবেন যে টাকার টাকার মাল মাল বা সেক্ষেত্রে আমাদের সীমিত লাভ হয়তো একশো টাকা টাকা তার জন্য সবার সবার জন্য আমাদের কিন্তু গিফট কিন্তু অবশ্যই থাকবে না কেউ যদি দশ হাজার টাকার মাল নেবে কেউ চাইছে পাঁচ হাজার টাকা মাল নেবে কেউ যদি চাইছে পঞ্চাশ লাখ টাকা মাল নেবে সে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের শাড়ি মল সবার জন্য গিফট থাকে একটা কথা বললো যে যেরকম যার মানে একটা কথা আমি গোদা বাংলা কথা বলছি যার যেরকম পেট আছে সে সেরকম খাও একটা কথা হচ্ছে মূল কথা যেরকম থাল আছে সেই থালের অনুযায়ী সেই অনুযায়ী সে ভাত নাও তো সেই অনুযায়ী যেরকম একটা কথা হচ্ছে আর একটা কথা হচ্ছে সবাই যারা নতুন বিজনেস হবে একটা কথাই বলবো তারা ভয় পেলে হবে না কিন্তু বিজনেসের এর হচ্ছে ধৈর্য ব্যাপার ধৈর্য আসছে বলন্ত দর্শ ঠিক আছে ধৈর্য যার বল তার ঠিক আছে আরো আউটলেট রয়েছে আসুন আমার সঙ্গে চলো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় উপরে নেক্সট ফ্লোর ঠিক আছে আমাদের নেক্সট ফ্লোর রয়েছে এগুলো এখানে আপনি পেয়ে যাবেন বাচ্চাদের আইটেম থেকে শুরু করে আপনাদের বাচ্চাদের বাচ্চাদের আমার কিন্তু আউটলেট যে আইটেমগুলো রয়েছে আমাদের কিন্তু 10 টাকা থেকে 10 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 10 টাকা থেকে একদম 10 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে ভালো করে মিলিয়ে নেবেন স্টার্টিং মানে হচ্ছে শুরু বাংলা হচ্ছে শুরু ইংরেজিতে হচ্ছে স্টার্টিং ঠিক আছে অনেকে এসে হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে দাদা 10 টাকা এটা দেখিয়েছেন এটা কিন্তু হয় না 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে ঠিক আছে এত আউটলেট দেখানো সম্ভব না তারপর রয়েছে পঁচিশ রয়েছে পঞ্চান্ন রয়েছে আঠাশ রয়েছে যে যেরকম লাগবে তাকে কিন্তু সেরকম আমি দিতে পারবো সব আইটেম রয়েছে সব কি লাগবে আপনার সব বাচ্চাদের বাচ্চাদের আইটেমই আমাদের কাছে রয়েছে তারপর রয়েছে কেউ চাইছে নায়রা সেটের মধ্যে রয়েছে আমার নাইরা নাইরা সেট রয়েছে তারপর রয়েছে অনেকে চাই যে এরকম টাইপের ফেন্সির মধ্যে ওয়ান পিসের মধ্যে মল টেস্টের মাল এগুলো কিন্তু সব মল টেস্টের মাল এগুলো হয়তো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ঠিক আছে তারপর কেউ যদি চাই যে পাঞ্জাবির মধ্যে নেবেন শের মধ্যে নেবেন সামনে ছয় যাচ্ছে তার জন্য তার মেয়ের জন্য নেবেন এই যে আপনার সামনে ছয় সুদুজ মেয়ে পুজোর জন্য আপনার কিন্তু টাইপের কিন্তু আইটেম রয়েছে এটা দুটো আইটেম রয়েছে একটা হাকোবার মধ্যে একটা নেটের মধ্যে ঠিক আছে তারপর রয়েছে কেউ যদি চাই যে লেহেঙ্গা নেবেন এই যে আপনার লেহেঙ্গা লেহেঙ্গা আমি যেটা বলেছি চারশো পঞ্চাশ টাকা থেকে বড়দের থাকবে চারশো পঞ্চাশ টাকা বড়দেরই থাকবে আপনার ভিডিও মিলিয়ে আপনি মালটা নেবেন তাহলে তাহলে বুঝতে পারবেন তারপর রয়েছে ওয়ান পিসের মধ্যে গ্রাউন্ড সেটের মধ্যে কেউ যদি চায় যে আপনার নেটের মধ্যে নেবেন এই যে আপনার বড়দের নেট কিন্তু কেউ যদি চাই যে তসরের মধ্যে নেবে কেউ যদি চায় যে আপনার গুপি ড্রেস ড্রেসের মধ্যে নেবে যা চাইবে তা একটা কথা বলে আমাদের

যেগুলো আমরা নব্বই টাকা দিয়ে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র নব্বই টাকা আচ্ছা তারপর সাইট কাট অনেকে সাইট কাট সাইট প্লেটের মধ্যে এই যে আপনার টোটালটা আউটলেট রয়েছে আউটলেটের মধ্যে টোটালটা দেখতে পাচ্ছেন কেউ যে খাদির মধ্যে ভিসকসের মধ্যে সুতির মধ্যে কি লাগবে কারণ গরমের সিজন চলে আসছে তো সেক্ষেত্রে আপনার সাইট কাটে অ্যাভেলেবেল রাখতে হবে আপনার দোকানে না রাখলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না সবাই কিন্তু গ্রাউন্ড সেটের মধ্যে কিন্তু চায় না তো সেক্ষেত্রে সিজন অনুযায়ী বিজনেস করতে হবে যে যেরকম সিজন সেই অনুযায়ী কিন্তু আপনার তারপর হচ্ছে গ্রাউন্ড আমাদের গ্রাউন্ড শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা দিয়ে কিন্তু আমাদের গ্রাউন্ড শুরু হচ্ছে অবাস্তব কোনো কিছুই নাই শাড়ি মহামারে শাড়ি কারখানার সঙ্গে থাকছে কুর্তি প্রোডাকশন নিজস্ব প্রোডাকশন সেক্ষেত্রে ঠক ঠকবার কোনো কারণই নেই ঠিক আছে তারপরে রয়েছে আপনার এরকম টাইপের নয়া প্লাজো প্লাজো থেকে শুরু করে পাটিয়ালা এভরিথিং সব কিছু আরো একটা আউটলেট রয়েছে নিচে দেখুন দেখালাম জামদানি ঘাটি এটা হচ্ছে জামদানি এক কোটে ঘাটি কারণ নিজস্ব রিপিয়ার মেশিনে ঘাটি হ্যাঁ নিজস্ব রিপিয়ার মেশিনে রয়েছে সেহেতু আপনার অসুবিধা নাই আশা করি আপনি যে কোনো আইটেম 500 থেকে হাজার ফিস আপনি যদি ভাবেন যে না এরকম টাইপের কালার আমার 1000 ফিস লাগবে হাজার ফিস আমি কিন্তু দিয়ে দিতে পারবো যে কালার বলবেন আপনি যে কালার ভালো লাগবে আপনি এসে বলবেন ঠিক আছে কেউ যদি চায় যে না এই কালার নেব না এই কালার নেব সিলেক্ট কালার এর মধ্যে সিলেক্ট কালার নেব কেউ যদি যায় তারের মধ্যে নেব যা চাইবে আপনার সব পেয়ে যাবেন আর আউটলেট রয়েছে আমাদের রেডিমেড এর আউটলেট আসুন রেডিমেড এর ঘরে এই একটা রেডিমেড এর এই যে রেডিমেড এর মধ্যে লাখ থেকে ডলার থেকে শুরু করে ইনার থেকে শুরু করে এই যে আপনার ইনার থেকে শুরু করে সব কিছু আপনি পেয়ে যাবেন ইনার থেকে শুরু করে এই যে আপনার ইনার এই যে ইনার থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের সমস্ত কিছু পেয়ে যাচ্ছে একদম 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 তারপর যেরকম নিচে দেখালেন তারপর লেগিংস পেয়ে যাবেন তারপর জামার সেট পেয়ে যাবেন যেটাই আপনি নেবেন হোলসেলে আপনি সেট ওয়াইজ যদি নেন সে ক্ষেত্রে রেট এক কিন্তু টাকা থাকে বিক্রি হয় না তাই তো আমাদের কাছে হয় না কিন্তু হয় যারা ভাবছেন যে আমার মেয়ের বিয়ের জন্য নেব সেলের জন্য নেব সে ক্ষেত্রে হয়তো বেনারসি

থেকে একশো পঁচিশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে যেটা বললো সেটাই একদম থাকবে বাস্তব আচ্ছা তারপরে রয়েছে আপনার জিন্সের প্যান্ট জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকাতে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে জিন্স ঠিক আছে বাচ্চাদের চাইলে বাচ্চাদের আসবে বড়দের চাইলে কিন্তু বড়দের আপনি কি কিন্তু পেয়ে যাবেন স্টার্টিং কিন্তু আমাদের কেউ যদি চাই যে আপনার এখনো ঠান্ডা রয়েছে হালকা কেউ যদি উইনশিটের মধ্যে নিলে উইনশিট কেউ যদি চাই যে বাবা শুটের মধ্যে নিলে বাবা শুট নিতে কালার সেট থাকবে সব আপনার কালার সেট সমস্ত কিছু কালার সেট থাকবে এই যে আপনার কালার সেট আমি দেখিয়ে দিচ্ছি এই যে আপনার কালার সেট এগুলো হচ্ছে কালার সেট ডেনিম প্যান্ট সহ কিন্তু থাকবে এগুলো ঠিক আছে আচ্ছা তারপরে রয়েছে আরো আইটেম রয়েছে আসুন আর একটা ঘরে তারপরে রয়েছে এই যে এই যে আপনার কেউ যদি চাই যে এখনো ঠান্ডা কিন্তু আইটেম রয়েছে আমাদের ঠান্ডা আইটেম শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু যেরকম রেডিমেড বলেছি দশ টাকা এই যে আপনার ঠান্ডার আইটেমও কিন্তু এখনো রয়েছে কিন্তু কেউ যদি চাই যে ঠান্ডার আইটেম নিয়ে ব্যবসা করবে এখনো কিন্তু যারা ছোট বাচ্চা ঠান্ডায় প্রথমত একটা কথা বলবো ঠান্ডায় বিক্রি কিন্তু বাচ্চাদের কিন্তু প্রথম প্রথম আইটে এখনো কিন্তু ঠান্ডা এখনো আবার যায়নি মাঘের শীত বাঘের গায়ে কিন্তু মাঘের যদি এখনো কিন্তু মাঘ মাস কিন্তু শেষ হয়নি তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে মাঘ মাস এখন শেষ হয়নি তো সেক্ষেত্রে ঠান্ডা কিন্তু এখনো আছে ঠিক আছে যেই চাইবে এখন যদি দরকার হয় সেক্ষেত্রে এখনো আসতে পারেন আমাদের শাড়ি মল তারপরে রয়েছে আমাদের এরকম টাইপের লুঙ্গি লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র টাকা দিয়ে কিন্তু লুঙ্গি স্টার্টিং রয়েছে এমন বলবো যে হবে না কোনো কিছু সেরকম কোনো কিছু মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিন্তু কিন্তু আমাদের লুঙ্গি শুরু হচ্ছে আর গামছা শুরু হচ্ছে শুনলে হয়তো অবাস্ত হয়ে যাবে মাত্র আপনার এগারো টাকা থেকে পঞ্চাশ পয়সা থেকে মাত্র এগারো টাকা পয়সা থেকে কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে গামচা কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে আচ্ছা এগারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিন্তু আমাদের গামছা কেউ জুই চাই যে আপনার এরকম টাইপের টাইপের চাদর নেবে আপনার দরকার নেই বৃন্দাবন যাওয়ার আপনি শাড়ি মহলে আসলেই পেয়ে যাবেন আপনার এরকম টাইপের বৃন্দাবন যাওয়ার দরকার নেই এই যে আপনার এরকম টাইপের রাতে রাধে কিন্তু পেয়ে যাবেন কেউ যেহেতু দরকার আপনার এরকম টাইপের দরকার পুরি যাওয়ার দরকার নেই আপনি শাড়ি মলে চলে আসুন আপনার পুরীর টোটালটাই আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মলে পুরীর দরকার নেই যাওয়ার এই যে আপনার এখানেই আপনি পেয়ে যাবেন আপনার সব টোটালটাই আপনার পুরীর জগন্নাথ সহকারে রয়েছে জগন্নাথ সুভদ্রা থেকে শুরু করে সবার কিন্তু ছবি দেওয়া রয়েছে তো সেক্ষেত্রে আরও রয়েছে আপনার আমাদের কেউ যদি চায় যে এসি লুঙ্গি নেবে পড়লে আপনি যে পড়বে একমাত্র সেই জানবে যে এর লুঙ্গির কত গুণগত মান তারপরে রয়েছে বেলডাঙ্গার মধ্যে নেবেন এই যে আপনার বেলডাঙ্গা কোট কি গামছার মধ্যে নেবে এই যে আপনার কোট কি গামছার মধ্যে রয়েছে দেখানো সম্ভব না যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি তো সবাই আসলে হয়তো বুঝতে পারবে কতটা আমরা এমন নেই আমরা দুবেল মাল নিয়ে কিন্তু বসে নেই যে হোলসেল মানে হোলসেলার মানে হোলসেলার মতোই হতে হয় কিন্তু আপনি আসবেন এসে বলবেন দাদা আমার দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পুঁজি আপনি আসবেন সেই অনুযায়ী কিন্তু আমার কিন্তু বিজনেসটা আপনার কাছ থেকে সেরকম আমাদের ছেলেরা কিন্তু গাইড করে দেবে তো যেখান থেকে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ব্যবসাটা শুরু করুন শাড়ি মহলে আসুন ধন্যবাদ